আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ফার্মিং উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, বরাবরের মতন চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে। তো ভিউয়ার্স, এখানে মূলত দুইটা মিষ্টি কুমড়া জাত নিয়ে আজকে আলোচনা করব। একটা হচ্ছে বেঙ্গল হাইব্রিড মিষ্টি কুমড়া, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর একটা ব্ল্যাক স্টোন, যেটা কালো কালারের হয়ে থাকে। তো ভিউয়ার্স, মিষ্টি কুমড়া কুমড়া চাষের জন্য আপনারা কি সময় বেছে নেবেন এবং কি জাত সম্পর্কে তো আপনাদের ধারণা দিয়েই দিলাম। আমি স্ক্রিনে প্যাকেট সহকারে দেখিয়ে দিব। আপনারা এই মিষ্টি কুমড়াগুলো যদি চাষাবাদ করেন তাহলে কম খরচে অধিক লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেঙ্গল হাইব্রিড মিষ্টি কুমড়া। মূলত জায়গাটা হচ্ছে পাহাড়ি অঞ্চল, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার মাইদারসালার একটি পাহাড়ি প্রত্যন্ত অঞ্চলে। তো ভিউয়ার্স, কালো কালারের যে মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক স্টোন। এগুলো কিন্তু বিক্রির জন্য পুরোপুরি উপযোগ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আর মিষ্টি কুমড়া চাষের আর একটা ক্ষতিকারক দিক হচ্ছে এগুলোতে কিন্তু পচন ধরে, বিশেষ করে আপনাদের পরাগায়ন করতে হবে। পরাগায়নটা আপনারা কখন করবেন? এটা মূলত সকালবেলায় করবেন, সূর্য ওঠার আগে এবং কি সূর্য অস্ত যাওয়ার পরে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই কুমড়াগুলো কিন্তু একবারে শিলা, এগুলোর ভিতরে কিন্তু একদমই ফাঁপা নেই। এগুলো হচ্ছে ব্ল্যাক স্টোন। এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু একর প্রতি প্রচুর ফলন হয়, এক থেকে দুই টন। তো ভিউয়ার্স, এখানে দুই একর জমিতে মিষ্টি কুমড়া চাষাবাদ করা হয়েছে, প্রচুর পরিমাণে ফলন এসেছে এগুলোতে। আবারও বলছি, এই কালো কালারের মিষ্টি কুমড়াটার জাত হচ্ছে ব্ল্যাকস্টোন। প্রচুর পরিমাণে ফলন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গিটায় গিটায় ধরেছে। আর এরকম ফলন আনার জন্য আপনারা কি ধরনের স্প্রে করবেন, বিশেষ করে আপনারা কিন্তু পিজিআর এর ওষুধগুলো ব্যবহার করতে পারেন। এগুলোতে কিন্তু প্রচুর জোয়ার আনে গাছে, বিশেষ করে পিজিআর এ তেজি প্লাস, সাথে সিলেটেড জিঙ্ক, এই দুইটা ওষুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ফলন আরও বেশি আসবে। বিশেষ করে এগুলো কিন্তু গাছে জোয়ার আনার জন্য খুবই বিখ্যাত। সাথে আপনারা বলবান বা লিটুসিনও ব্যবহার করতে পারেন।
প্রচুর ফলন দেখতেই পাচ্ছেন। আর একটা ঔষধ হচ্ছে সেটা মিষ্টি কুমড়া যদি আপনারা অতি দ্রুত বড় করতে চান তাহলে জিএ থ্রি একটি ট্যাবলেট রয়েছে। এটা মূলত একটা ট্যাবলেট চার টেঙ্গি পানিতে আপনারা মিক্স করে ব্যবহার করতে পারবেন। সাথে সিলেটেড জিঙ্ক, এই দুইটা ঔষধ, অ্যাথারটনের জিএ থ্রি সাথে সিলেটেড জিঙ্ক, এই দুইটা ঔষধ যদি আপনারা এই ফলন আসা শুরু করলে তখন ব্যবহার করেন তাহলে কিন্তু গাছে হিউজ পরিমাণে ফলন আসবে আর গাছে প্রচুর পরিমাণে জোয়ার আনবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি পরিমাণ মিষ্টি কুমড়া ধরেছে, একদম আপনাদের বলে বোঝাতে পারবো না। এখান থেকে কিন্তু প্রত্যেক দিন উনি এক গাড়ি করে মিষ্টি কুমড়া বিক্রয় করে থাকেন। আপনাদের পুরাটা আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো, তো ভিডিওটি না টেনে পুরাটা দেখার অনুরোধ রইল, বিশেষ করে যারা মিষ্টি কুমড়া চাষ করতে চাচ্ছেন। বিশেষ করে মিষ্টি কুমড়া কিন্তু শীতকালীন জনপ্রিয় একটি সবজি, এটা শীতকালে বেশি চাষাবাদ হয়ে থাকে গরমের তুলনায়। প্রচুর ফলন হয়েছে মিষ্টি কুমড়ায়। আর গাছগুলো কিন্তু একদম ভাইরাস সহনশীল, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আবারও বলছি, বেঙ্গল সুপার হাইব্রিড মিষ্টি কুমড়া। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।